আজকে আমি এখনও যেহেতু সোদপুর আছি, তো সোদপুরে কালকে রাত্রেবেলা দিয়েছিলাম ভিডিও। বাড়ির সামনে মেলা হচ্ছে, আর সেই মেলাটা এত সুন্দর লাগছে দেখতে যে মাঠটা এক সময় দেখি যে বেশ মাঠটা ফাঁকা থাকে, কিন্তু এখন মেলা যেহেতু সোদপুরে অমরাবতীতে, সেই জন্য আমার বাড়ির পাশে দেখাই, দাঁড়াও। দেখেছো এখন বাইরে ঝিরঝির বৃষ্টি পড়ছে বলে যেতে পারছি না। আমার বাড়ি থেকে বেরিয়েই মেলা। এটা হচ্ছে এখানে বোটিং হবে, বোটিংয়ের জন্য পুকুর থেকে জল এনে এখানে রেখেছে। এর মধ্যে বোটগুলোকে দেবে, বাচ্চাগুলো সেখানে চড়বে, দারুণ হবে, বাচ্চাদের আনন্দই হবে এখানে। আর ওখানে ওই যে দোলনার মতো করে বাচ্চারা যে চড়ে সেটা দিয়েছে। সুন্দর লাগছে বেশ, কিন্তু মাঠটা বেশ সাজো সাজো একটা ব্যাপার। আর এই দেখো এইটাও হয়ে গেছে, ডিস্কো না কি বলে, সেটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ডিস্কোটাও পুরোপুরি কমপ্লিট। ওইদিকে মনে হয় ড্রাগন ট্রেন দিয়েছে, দেখাই দাঁড়াও। ও এখানে আমার বাড়ির একদিকটায় দিয়েছে ময়ূরপঙ্খী, জঙ্গলের মধ্যে দিয়েছে ময়ূরপঙ্খী, এরকম করে যে দোলে এরকম ময়ূরপঙ্খী। আসলে শুরু হলে মেলাটা আরও ভালো বোঝা যাবে। এইখানে দিয়েছে একটা, এখানে ওই যে বাচ্চারা যে লাফায় লম্ফ ঝম্প করে, ওটা মনে সেই জিনিসটা এটা। আর ওই দেখো ওখানে দিয়েছে নাগরদোল্লা। নাগরদোলা এখনও তৈরি হয়নি, নাগরদোলা এখন তৈরি হচ্ছে। এখনও নাগরদোলা এখানে তৈরি হচ্ছে। এখানে সব নাগরদোলাগুলো তৈরি হচ্ছে, কিন্তু মানুষজন এখানে ময়লা ফেলে দিয়ে যায়। মানে এটা কি যে খারাপ করে, যে মাঠটাকে পরিষ্কার রাখলে কত সুন্দর। আর ওখানটা মনে হয় ড্রাগন ট্রেন হবে ওই জায়গাটাতে, ওখানটাতে ড্রাগন ট্রেন হবে। পুরো মাঠটা জুড়ে মেলা। আজকে ওরা কি তাড়াতাড়ি কাজ করছে, আজকে দেখছি মেলার এতটা হয়ে গেছে, আবার কালকে দেখবো পুরোটাই হয়ে গেছে প্রায়। এখানে নাগরদোলা সেট করছে।
বাড়ির পাশে মেলা, যদিও ক্যান্টনমেন্টে চলে যাব আবার, কিন্তু যতক্ষণ থাকবো ঋদ্ধি তো যেতেই চাইছে না এই মেলা দেখে। ওর মজা, বাচ্চাদেরই তো মজা অ্যাকচুয়ালি মেলাতে। কেমন লাগলো জানিও মেলা।